হ্যালো, CTC.Anisha-তে আপনাদের সকলকে welcome জানাই। আমি বাড়িতে বানিয়েছিলাম খুব সহজে আলুর দম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চলেছি। প্রথমে আলুগুলোকে ছুলে আলুগুলোকে কেটে নিলাম। এভাবে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। সব আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু রসুন, এক টুকরো আদা, একটা মাঝারি টমেটো আর ধনে পাতা। এটা দুটো মাঝারি সাইজকে পেঁয়াজকে কুচি করে নিয়েছি, রসুনটাকে কুড়িয়ে নিয়েছি। এখানে আদা আর টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। মিক্সি ধোয়া জলটাও একটু নিয়ে নিলাম। গুঁড়ো মশলাটা করে রেডি করে নেব। 1 চামচ দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ দিলাম জিরে গুঁড়ো, 2 চামচ দেবো ধনে গুঁড়ো, 1 চামচ দেবো লাল লঙ্কা গুঁড়ো। এর মিডিলে আমি আলুটাকে প্রেসারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে দেবো। এর মধ্যে তার সাথে দিলাম আলুর দম মশলা, সানরাইজ আলুর দম মশলা বাড়িতে ছিল সেটা আমি দিয়েছি, আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটা দেবেন। একটা প্যান, একটা কড়াই তেলটা ভালো করে গরম করে নেব। তার সাথে দেবো, ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এটা একটু সামান্য ভেজে এর সাথে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে ভালো করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর সাথে দেবো যে রসুনটাকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে রসুনটা দিয়ে দেবো। গ্রেট করে রসুনটা কিছুটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে টমেটো বাটা আর আদা বাটাটা এর সাথে মিশিয়ে দেবো। কিছুক্ষণ করে টমেটোর গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলে গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে একটু কষবো যতক্ষণ না তেল, যখন দেখবো মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে আমার, তখন ওতে সিদ্ধ করে রাখা আলুটি আমি মিশিয়ে দেবো। আলুটা মিশিয়ে ভালো করে কষবো আলুটা দিয়ে। যতক্ষণ না আলুটা ভালো করে তেল ছাড়ছে, যতক্ষণ আলুটা ভালো করে কষা হচ্ছে ততক্ষণ আলুটা কষে নেব। আলুটা কষা হয়ে গেলে একটু জল দিয়ে দেবো। আমার একটু নুনটা কম লাগছে, তাই আমি একটু নুন দিয়ে দিলাম। আপনার নুনটা ঠিকঠাক, আমি আগে নুনটা দিয়েছি, আমি নুনটা স্কিপ করে গেছি। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ রেখে এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার আলুর দম রেডি হয়ে গেছে। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে গার্নিশিং করে নিলাম। রুটি, পরোটা, লুচি, যে কোনো কিছু, যে কোনো কিছু ট্রাই করতে পারেন। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, যদি ভালো লাগে।